গরি সম্মানিত ভারুয়াখালীবাসীর উদ্দেশ্যে আঁই কিছু হতা হইতে চাই। যিয়ান অইলদে আঁরার বিরোধী পক্ষ বেফরুয়া অইয়েরে আঁরার বিরুদ্ধে কিছু হতাবার্তা হর, কিছু একেবারে আবুল তাবুল বকের আর কি। ইয়ান ইদানিং দুই এক দিনর ভিতরে যিয়ান ইতারা প্রচার গরের, ইয়ান অইলদে কি শাহাবুদ্দিন মেম্বাররে নাকি জামাতর পক্ষত্তু ফজল মেম্বার চেয়ারম্যান অইতো ন দের। ইয়ান তো অনরা ফুইনতো লাইগ্যন। তইলে ইয়ানর ব্যাপারে আঁরার হতা অইলদে, অরিজিনাল যিয়ান হতা ইয়ান অইলদে কি, ফজল হক মেম্বারও মেম্বার, শাহাবুদ্দিন মেম্বারও মেম্বার। দুইজনত্তু চেয়ারম্যান দাবি গরিবার অধিকার আছে নাই? শাহাবুদ্দিন মেম্বাররেও ভালোবাসি, খুব ভালো ভদ্র নম্র মানুষ। ফজল হক মেম্বারও খুব জনপ্রিয় মানুষ এবং বারবার একেবারে একটানা তিনবার নির্বাচিত মেম্বার। দুইজন তো যেহেতু অধিকার আছে, তারা এই প্যানেল চেয়ারম্যান ফাইবল্লা, ভারপ্রাপ্ত চেয়ারম্যান ফাইবল্লা চেষ্টা করে। এডে আঁরার হনো কি নাই? বাইরর হনিকিয়র হাত পা নাই। যদি বাইরর হনিকিয়র হাত পা থাকিতো, জামাত ইসলামর সভাপতি হিসাবে আঁত্তু চেয়ারম্যান অওয়া ফইত্তো। অথবা বিএনপির সভাপতি হিসাবে শফিকুর রহমান অথবা সাবেক চেয়ারম্যান হিসাবে ও তো চেয়ারম্যান অওয়া ফইত্তো। কিন্তু এই সুযোগ নাই বলি মেম্বার অকল তো 12 জন মেম্বার যারা আছে, তারার ভিতরে তো হনো একজন চেয়ারম্যান অইবো। তাই তারা চেষ্টা করে তারার অধিকার হিসাবে। এক নম্বর হতা অইলদে ইয়ান। এরপর অইলদে মেম্বার অকলর ভিতর তারার ভিতর দ্বন্দ্বগান লাগাই দিয়ে। প্রথমত এই যে ফজল হক মেম্বারর পক্ষে তারা সিগনেচার গইজ্জে বেশ কিছু মেম্বার। উগ্গুয়া নাম ন হই আঁই, উগ্গুয়া বিশিষ্ট মেম্বার নিজে হইয়ে দি ফার্নিচার এক্কান দোয়ানত যাই, আঁই ও ভাই ফজল হক মেম্বারর পক্ষেও দি সিগনেচার, আবার ওর পক্ষে বিপক্ষেও দি। সিগনেচার ন দি বুলি হইরে আবার মতামত দি, দরখাস্ত গইজ্জি আঁরা। তাইলে ঘটনাগান তারা হারা বাজাই দিয়ে? মেম্বারর ভিতর মেম্বারে মেম্বারে বাজাই দিয়ে। এডে আঁরার এলাকাবাসীর জামাত ইসলামর হনো ধরনর সম্পৃক্ততা নাই। এরপর তৃতীয় হতা অইলদে বিএনপি এবং আওয়ামী লীগ। এহন বিভিন্ন ধরনর হতাবার্তা হইতো চার তারা বিএনপির পক্ষত্তু। মামলা উঠাই লইয়ুম, এন গইজ্জুম, তেন গইজ্জুম। তো ইতারা মামলাগান গইজ্জে তারা 5ই আগস্ট সরকার পতনর পর পর তারাই কি গইজ্জে? নামে বেনামে কিছু আসামি দি, নিরীহ মানুষরে কিছু জড়াইয়েরে মামলা দি তারা আবার ধান্দা গইজ্জে। ন গরে? আসামি অকলত্তু আবার নাম প্রত্যাহার গরিবো হই বিভিন্ন ধরনর ধান্দা গইজ্জে। তো এর জামাত ইসলামর হনো আছে নি? আছে নি? হনো কিছু নাই। তো এরপর অভিযোগ দিতে কি জামাত পক্ষত্তু ফজল হক মেম্বারর পক্ষে কি গরে? সহযোগিতা গরে। তাইলে ইয়ানর জবাব অইলদে কি, ফজল হক মেম্বার বারবার নির্যাতিত অইয়ে, জেল হাইট্টে, কিন্তু তারপরও অনেক চাপত থাকনর পরেও এই আওয়ামী দোসর সরকারর চাপে ও দল হারা ন অইয়ে এবং স্বৈরাচারর পক্ষে ন যা।
কিন্তু শাহাবুদ্দিন মেম্বার, শ্রদ্ধার সহিত কথা হই, শাহাবুদ্দিন মেম্বার খুব ভালো মেম্বার, অনরার এলাকার মানুষ, খুব ভদ্র নম্র, তার বিরুদ্ধে কোনো অভিযোগ নয়। কিন্তু সে আসিল যে স্বৈরাচারের পক্ষর উগ্গা সদস্য, কমিটির তালিকাভুক্ত সদস্য। তো সুতরাং এখন অনরা হন চাই, আঁরা কি স্বৈরাচারের পক্ষ ইবার কে যাইয়ুম, নাকি স্বৈরাচারের বিপক্ষে ভূমিকা রাখিলবার পক্ষে যাইয়ুম? তার স্বৈরাচারের বিপক্ষে রাখিলবার যাওয়া ন ফরিবো। অবশ্যই আঁরার মতামত সাপোর্ট কি আছে, কারণ ইবা স্বৈরাচারের বিপক্ষে দিয়ে আসিল, উবা স্বৈরাচারের পক্ষে আসিল, ইবা ভালো অইলো, আঁরা আপাতত সাপোর্ট দি ন পারি। এই অইলদে এলাকাবাসীর প্রতি, ভারুয়াখালীবাসীর প্রতি আঁর বিশেষ বক্তব্য, মন্তব্য। তাইলে অনরা বাকিগান যাচাই বাছাই গরি মন্তব্য গরিবান। ইয়ান।